ছাড়তো না বললে মালিকের মারছে, মারার পরে
কিশোরগঞ্জের কটিয়াদীতে অবৈধভাবে জমি দখলে বাধা দেওয়ায় সন্ত্রাসীদের হামলায় চারজন আহত হয়েছেন। এই ঘটনায় এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। গতকাল বুধবার ১২ নভেম্বর সন্ধ্যায় কটিয়াদী উপজেলার চাঁদপুর ইউনিয়নের শেখেরপাড়া এলাকায় এই হামলার ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। স্থানীয় ও ভুক্তভোগীরা জানান, দীর্ঘদিন যাবৎ মাহমুদ রানা হামিদের জমিতে বসবাস করে আসছেন শিল্পীসহ তার পরিবারের সদস্যরা। গতকাল বুধবার সন্ধ্যায় মাহমুদ রানা হামিদের জমিতে শিল্পীর নেতৃত্বে দেশীয় অস্ত্র নিয়ে মোটরসাইকেল দিয়ে জমিতে প্রবেশ করেন। ১৫ জন লোক দেশীয় অস্ত্র, রামাদা, লাঠিসোঁটা, হকি স্টিক ও লোহার পাইপ সহ জমিটি জোরপূর্বক দখল করার চেষ্টা করলে জমির মালিক মাহমুদ রানা হামিদ বাধা দেয়। এতে শিল্পীর লোকজন মাহমুদ রানা হামিদের ওপর হামলা চালায়। আক্রান্ত হয়ে রানা হামিদ সাহায্যের জন্য চিৎকার শুরু করলে স্থানীয়রা ছুটে আসছে, কিন্তু তাদের ওপরও হামলা চালায় শিল্পীর লোকজন। বিষয়টি নিয়ে উভয় পক্ষের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। যে কোনো সময় একটি রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করছেন অনেকেই।
আবার আমি আইলাম, আইদিকে আইলাম, কে বাবা তোমরা এইগুলি তো ভালো না। ওরা চাচা আপনি না রাহুল না যায়, রাহুল এলে অসুবিধা হয়ে যাবো। হ্যাঁ, তখন এনে যাওয়ার সামনে তখন আমরা এনে কোনো কথাবার্তা, এর মধ্যে জীবনের ছেলে আইছে, আর এর মধ্যে এই অন্য সবের গাড়িও আই পড়ছে। এই পর্যন্ত আমি জানি।
ঘটনা হয়েছে, মনে করেন আমরা বাড়া থাকি জীবনের জায়গা, তখন ওনারা যে জীবনের তাহে জীবনে কইছে যে উঠে যাবে গার লাগে, জায়গাটা ছাড়ি দিবার লাগে, এরা ছাড়তো না। তখন ছাড়তো না বললে মালিকের মারছে, মারার পরে যে জীবনে এনে বেড়া দিলছে। বেড়া দেওয়ার পরে আজকা কোটিতে সন্ত্রাসীরা রান্নে দাও চাও লই আইছে, আয়া এরা বেড়া সেরা গুরমার কইরে ভাঙ্গি লাইছে।
জমির মালিক মাহমুদ রানা হামিদ বলেন, বিকালে আমি আমার জমিতে গাছের চারায় পানি দিতে যাই। সন্ধ্যার দিকে শিল্পী, শিল্পীর মা রনি, শাহাদত, দুর্জয় কটিয়াদি থেকে ১৫ জন লোক দেশীয় অস্ত্র, রামদা, লাঠিসোঁটা, হকি স্টিক ও লোহার পাইপ সহ নিয়ে এসে আমার জমিটি জোরপূর্বক দখল করার চেষ্টা করলে আমি বাধা দেই। এতে শিল্পীর লোকজন আমার উপর হামলা চালায়। এ সময় আমার সাথে থাকা মোবাইল ফোন ছিনিয়ে নেয়।
আইসে পরে আমরা গেছি সব গেছি পরে পুলিশের সাথে আমরা এই মুরব্বীর আসিনেরা এসনের সাথে আলাপ সালাপ করছি। করার পরে আমি আয় দোকানে বই রয়েছি। পরে কি হয়েছে আমি কইতে
মনে হয় চিউনো সাপ নাকি কি জানি উনি আইছিল, এসে আইছিল। পরে আসার পরে এনে কথাবার্তা শেষ করার পরে মনে করেন যে যারা ভাড়া করে আনছিল ওরা মানে সব পালায় গেছে, আর একজনের পুলিশে ধরে নিয়ে গেছে, আর চারটে মোটর সাইকেল থানার মধ্যে আছে।
সারা ভাঙ্গা মানে এরা আশপাশে ঘর টর এটা ভাঙছে, ভাঙ্গা এরপরে আমার হাতের মধ্যে মানে ইসা এটা আইসি ফিরাইবার জন্য স্যার দেখে হচ্ছে দুই তিনটা বাড়ি মারছে, আমার হাতের মধ্যে বাড়ি দিছে, বাড়ি দিছে। ওরা ওরা এলাকার মানুষ আয়া মানে পরবর্তীতে যারা চাই তারা আটক করা হয়েছে। যে গাড়ি ঘোড়া যেগুলো আছে এগুলো আপনার তারা যারা আছে এই ফাঁড়ি মেয়েদের সব লয়ে গেছে।
চাঁদপুর ৪ নং ইউনিয়নের ভাইস চেয়ারম্যান মহিলা মোসাম্মদ রুমা খাতুন বলেন, আমাকে চেয়ারম্যান ফোন দিয়ে বলেছে বিষয়টি দেখার জন্য। আমি ঘটনাস্থলে এসে দেখি ১৫ জন ছেলে জমির মালিকের সঙ্গে কথা কাটাকাটি হচ্ছে। পরে তাদের বলছি চেয়ারম্যান স্যার বলেছে এখন চলে যাওয়ার জন্য, বিষয়টি তিনি দেখবেন। বলার পরে আমাকে বলেছে চেয়ারম্যান চিনি না বলে দা নিয়ে হামলা চালায়। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে ৪টি মোটরসাইকেল জব্দ করে থানায় নিয়ে যায়।
স্যারের লগে আমরা আলাপ করতেছি, আলাপের মধ্যে দাউলে বাইরে এনে মারামারি লাগিয়ে।
আমি গাড়ি থেকে ছিলাম গা, ওরা যখন এনা বেড়া দিছে, বেড়া দেওয়ার পরে আয় শুনলাম যে কটিয়াদির থেকে লোক আনছে, বাট্টার থেকে লোক আনছে। আনার পরে এখানে দাও চুরি লিয়ে আয়া জীবন ভাইরা গালাগালি করতেছে, জীবন ভাই পুত্রে গালাগালি করতেছে, আর এই সব বাঙালি করতেছে। আওয়ামী লীগের নেতা জীবন ভাই, আওয়ামী লীগের নেতা আজকে কুবাইতাম আসি।
এর আগে জমির মালিক মোহাম্মদ রানা হামিদের বাবা আব্দুল কাদের জীবনবাদী হয়ে চলতি বছরের মে মাসের ২৯ তারিখ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত নং ৫-এ ভূমি অপরাধ ও প্রতিকার আইন ২০২৩-এর ৪ ও ৭ ধারা মোতাবেক শাহাদত দুর্জয়, মোসাম্মদ রিনা ও মোসাম্মদ শিল্পীকে আসামি করে মামলা দায়ের করেন। আসামিরা জোর করে জমি দখলের পায়তারা করছে। এ বিষয়ে চলতি বছরের অক্টোবরের ৬ তারিখে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর একটি দরখাস্ত দেন ভুক্তভোগী আব্দুল কাদের জীবন। অপরদিকে চলতি বছর অক্টোবর মাসের ৮ তারিখে শিল্পী আক্তার তার বাড়ি ঘরে হামলার অভিযোগ এনে আব্দুল কাদের জীবন ও তার ছেলে মোহাম্মদ রানা হামিদ সহ ৬ জনের নাম উল্লেখ করে দ্রুত বিচার আইনের ৪-১ ৫ ধারায় দ্রুত বিচার আদালতে একটি মামলা দায়ের করেন।
এখন আইসে 14 জন মানুষ আসছে এই বড় দাও নিয়া। আমি এখন গাছে পানি দিতেছি, আমার কইতাছে আমার শিল্পী দেখাইতেছে এই ছেলেটা আমার মোবাইলটা ফোন তো রেখে দিছে খোলা পান্তে, ঠিক আছে। আমরা কুবাই লেবো সরাই লেবো, আমার দুধ দেওয়াইছে, ঠিক আছে, দাও নিয়া, ঠিক আছে। আর বলতেছে, তাহলে আমি কইছি কেডা পাঠাইছে আপনারা, কিন্তু এ কইতাছে আমরা রেসিলেন্ট পাঠাইছে। আমি বলছি এই তোমরা দাও চুরিতে পাঠাইছে, ঠিক আছে। কইছে এসিলেন্ট পাঠাইছে, কই ওই আপনার আমার ইত্যা বাঙ্গালছে, আমার দুধ দেওয়াইছে।
এ বিষয়ে কটিয়াদি মডেল থানায় ওসি তদন্ত হাবিবুল্লাহ খানের সঙ্গে ফোনে কথা হলে তিনি জানান, এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি করতে আসা বহিরাগতদের ৪টি মোটরসাইকেল জব্দ করা হয়েছে। এ বিষয়ে লিখিত কোনো অভিযোগ পায়নি। অভিযোগের ভিত্তিতে আইনি ব্যবস্থা নেওয়া হবে।